বাবা ওঠ বাবা ওঠ, তুই তো আমার জানের শিষ্য, তোকে না নিয়ে স্বর্গে যাব না রে বাবা।
বাবা আপনি আজকে দুপুরে আমাদের বাড়িতে খেতে যাবেন।
না বাবা, আজকে আমার যাওয়া যাবে না, জুনাইদকে কথা দিয়েছি আজকে জুনাইদের বাড়ি খেতে যাব।
ঠিক আছে বাবা, আরেকদিন অবশ্যই আমাদের বাড়ি যাবেন।
আচ্ছা ঠিক আছে বাবা।
কি সুখবর, আমার বাড়িতে বাবা এসেছে। কই গো, কোথায় গেলে? জলদি এসো, জলদি এসো।
না জুনাইদ, এত ব্যস্ত হতে হবে না, আমি এখানেই বসছি।
ওই তোকে ডাকছি, শুনতে পাচ্ছিস না? আমার বাড়িতে বাবা এসেছে, পানি গরম কর। বাবা, নিজের বাবার যত্ন নাই, মানুষের বাবা লইয়া টানাটানি। হুম, আমি পানি গরম করতে পারবো না। চুপ কর, বকিস নি, বাবা শুনলে কি বলবে? এই বাবাই একদিন আমাদেরকে স্বর্গে নিয়ে যাবে। তাড়াতাড়ি পানিটা গরম কর, পানি দিয়ে পাটা টিপে দে গিয়া। আচ্ছা ঠিক আছে খাসি।
জুনাইদ তুমি ডলো না, তোমার হাতে ব্যথা পাচ্ছি। বৌমাকে ডলতে দাও, বৌমার হাতটা খুব নরম, বৌমা একাই ডলুক।
ঠিক আছে বাবা, আমি কাজ করি তো সেই জন্য আমার হাতটা খুব ডার, এই কারণে আপনি ব্যথা পাচ্ছেন। এই তুই ভালো করে ডল, তোর হাতটা খুব নরম। এই খাসি কি বলছে?
হ্যাঁ বৌমা, ডলো ডলো ডলো, খুব ভালো লাগছে, তোমার হাতটা খুব নরম।
খাও বাবা খাও, পেট ভরিয়ে খাও। এই তুই বাবাকে ভালো করে হাওয়া কর। আমি হাওয়া করছি, তুমি চোখকে দেখতে পাচ্ছ না? আস্তে হাওয়া করলে হবে? দে আমাকে, আমি হাওয়া করছি।
এই জুনাইদ, বৌমাকে তো বিরক্ত করছে কেন? পাকাটা বৌমার হাতে দাও, বৌমার হাওয়াটা খুব ঠান্ডা, আমার খুব ভালো লাগে।
এই লো পাকা লো, হাওয়া তুমিই করো।
এই জুনাইদ, আমি এখন বাড়ির দিকে রওনা দিই। বৌমা তুমি ভালো করে থাকো, আমি আশীর্বাদ করি।
বাবা আমাকে আশীর্বাদ করবেন না?
তোকে আশীর্বাদ করে কি হবে, তোকে তো স্বর্গে নিয়ে যাবো। আমি এখন যাই, তুই মরলে তো আমারই ভালা, তোর বউটা আমার হয়ে যাবে।
বাবা মনে মনে কি বলছেন?
না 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 বাবা, আমি কিছু বলছি না। তাহলে আমি এখন আসি।
চলেন আপনাকে একটু এগিয়ে দিয়েছি।
তাই চলো।
আমি কি করব বাবা, সময় হাতে টাকা পয়সা নাই, আমাদের এই সংসার চলছে না। ধীরে ধীরে বাবা সে মাছ মাংস খেয়ে যায়। আমি তো আর সহ্য করতে পারছি না। এই বুড়া বাড়িতে আসা বন্ধ করতে হবে। ওই খাসির চোখও খারাপ, আবারই আমার হাওয়া ঠান্ডা। এই খাসির বাড়িতে আসা বন্ধ করবই।
জুনাইদ, বাবা বাড়িতে আছে নাকি?
বাবা, আপনার শিশু বাড়িতে নাই, খেতে গেছে কাম করতে, আপনি বসেন।
ঠিক আছে বৌমা, একটু পানি গরম করো।
ঠিক আছে বাবা।
বৌমা, তুমি পানি গরম না করে বাসে তেল মাখাচ্ছ কেন?
আপনার শিশু আমাকে তেল মাখাবের বলেছে, এই বাস দিয়ে আপনার জ্বালবে।
আহ, এত বড় কথা, ঝাড়বে মানে কি মারবে?
হ্যাঁ, আপনি বাঁচতে চাইলে পালান।
কি মারবে? বেঁচে থাকলে আমি এ বাড়িতে আর আসবো না, পালাই।
বাবা, আপনি খাওয়া দাওয়া করবেন না, চলে যাচ্ছেন যে?
তোর তোর খাওয়ার গোষ্ঠী কি রই রে?
এই তুই আমার গুরু বাপরে কি বলছিস? না খেয়ে চলে গেল। কিছুই বলিনি, এই বাসটা শাশুড়ি দিস না যে, সেই জন্য চলে যাচ্ছে। সামনে বাস তুই দিস না কেন? দে বাস দিয়ে দিয়ে আসি। বাবা বাস।
ওরে বাবা, বাস, আমি এব লাশ, পালাও।
মেরে তো এল লগ গয়ে।